মুর্শিদাবাদের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বারবার মুখ্যমন্ত্রীর উস্কানিতে সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
রাস্তার উপর আজকে যেটা দেখছেন সেটা কোনো আলাদা বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে সিএ এর সময় এই এলাকায় সেই একই ধরনের ঘটনা ঘটেছিল। ওয়াকফ আন্দোলনের সময় মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। অর্থাৎ বারবার পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে চলছে এবং এই সমস্ত সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে চলছে। এবং শুধু তাই নয়, গতকাল ফারাক্কাতেও সেই একই ঘটনা ঘটেছে এবং ফারাক্কার সাথে সাথে তার সাথে চাকুলিয়াতেও ঘটেছে। যেখানেই ডেমোগ্রাফি একটু অন্যরকম সেখানে এই ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ যেখানে সোজা ভাষায় বলতে গেলে মুসলিম জনসংখ্যা বেশি, মাদ্রাসা বেশি, সেই সমস্ত জায়গায় এই সমস্ত ঘটনা ঘটছে।